নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই পরীক্ষা অংশগ্রহণ করছেন নির্বাচন কমিশনের অফিস সহায়ক পদে। আচ্ছা, প্রথমেই বেতন। এটা বর্তমানে 20তম গ্রেডের চাকরি, যেটার বেতন ৮,২৫০ টাকা বেসিক। সর্বসাকুল্যে আপনারা ১৫,৪৫৭ টাকা বর্তমান স্কেলে পাবেন। সামনে নতুন স্কেল আসলে সাথে সাথে বেতন স্কেলেও পরিবর্তন হবে। তবে বর্তমান যারা জয়েন করবেন, বর্তমানে আপনারা ১৫,৪৫৭ টাকা এই ২০তম গ্রেডের এই চাকরিতে পাবেন। যারা উপজেলা লেভেলে পোস্টিং পাবেন বা জেলা লেভেলে পোস্টিং পাবেন, আর বিভাগীয় পর্যায়ে যারা পোস্টিং পাবেন তাদের ৫০০-১,০০০ টাকা এদিক সেদিক হতে পারে। পাশাপাশি শিক্ষা ভাতা এইসব ব্যাপারে মোটামুটি ১৫,০০০ টাকা থেকে ১৬,৫০০ টাকার ভিতরে আপনাদের বেতন থাকবে। চাপ কেমন? অফিস সহায়ক পদে সাধারণত চাপ তুলনামূলকভাবে কম। তবে নির্বাচন অফিস একটা রানিং অফিস, সেক্ষেত্রে অন্যান্য অফিসের তুলনায় আপনাদের কর্মব্যস্ত থাকতে হবে। তবে নির্বাচন অফিসের অন্যান্য পদের তুলনায় আপনাদের প্রেশারটা কম হবে। নথিপত্র আনা নেওয়া বা কর্মচারী বা কর্মকর্তাদের সহযোগিতা আপনাদের করতে হবে। ফাইল, নথি ইত্যাদি এদিক সেদিক নেওয়া বা বিভিন্ন ধরনের ছোট ছোট পরামর্শনা, এই ধরনের কাজ আপনাদের করতে হবে। সুযোগ সুবিধা, বাড়তি সুযোগ সুবিধা এখানে পাবেন। এখানে বৈধভাবে অনেক ধরনের সুযোগ সুবিধা আসে। পদায়ন কোথায় হবে? পদায়ন আপনাদের বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে যে কোনো জায়গায় হতে পারে। তবে সিংহভাগের উপজেলা লেভেলে পোস্টিং হবে। কিছু বিভাগীয় পর্যায়ে রেখে, সচিবালয়ে রেখে সব জেলা পর্যায়ে আপনাদের পদায়ন দিয়ে দেবে। এবং জেলা থেকে যেই সব উপজেলায় পদ শূন্য আছে সেই সব উপজেলা আপনাদের পদায়ন করা হবে। পদোন্নতি, আপনারা অনেকেই জানতে চান যে নির্বাচন কমিশনের এই অফিসে কোনো পদোন্নতিটা কেমন আছে কিনা, অফিস সহায়ক পদ থেকে কোন দূরে যাওয়া যায়। অফিস সহায়ক নির্বাচন অফিসে, নির্বাচন কমিশনে চাকরিতে আপনাদের প্রমোশন হবে অনেক দ্রুত, তুলনামূলকভাবে বিভিন্ন অধিদপ্তরের তুলনায় এখানে প্রমোশন অনেক কুইকলি হবে, অনেকটা মন্ত্রণালয় স্টাইলে। সো আপনারা দুশ্চিন্তার কিছু নাই। যারা এখানে অফিস সহায়ক পদে ঢুকবেন, আপনাদের মনে হতে পারে যে উপজেলা লেভেলের যে নির্বাচন অফিস থাকবে সেটা প্রধান হয়ে যাওয়ার সুযোগ থাকবে যদি প্রপারলি প্রমোশন হয়। তবে প্রমোশন আপনারা একাধিক পাবেন, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। অন্যান্য অধিদপ্তরের সাথে তুলনা করে করলে চলবে না, কারণ নির্বাচন অফিসে পদোন্নতিটা তুলনামূলকভাবে কুইক। এখানে পদোন্নতি অন্যান্য যে কোনো জায়গার চেয়ে অনেক ভালো। সো যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন বা এই প্রক্রিয়ার ভিতরে যুক্ত হয়েছেন, আপনারা ভালোভাবে ট্রাই করুন এখানে আসার জন্য, কারণ এখানে আসলে আপনাদের ধৈর্য ধরে থাকলে আপনাদের ভবিষ্যৎ এখানে পাবেন।